ফাঁকা কলসি বাজে বেশি। এই বাংলা প্রবাদটি বোঝায়, যার জ্ঞান কম, সে অহংকার করে বেশি। তাৎক্ষণিক অর্থে ফাঁকা কলসি বেশি শব্দ করে, অন্য কলসি থাকে চুপচাপ। ঠিক তেমনই জ্ঞানী মানুষ বিনয়ী, আর অল্প জ্ঞানীরা বেশি বলে জানে বাস্তব। উদাহরণস্বরূপ, আপনার আশেপাশেই দেখতে পারবেন কিছু মানুষকে। অনেকে সামান্য পড়েই নিজেকে পণ্ডিত ভাবে, আবার কেউ একটু সাফল্যে অহংকারী হয়ে ওঠে। কিন্তু নিউটনের মতো সত্যিকারের জ্ঞানী মানুষ সব সময় নিজেকে শিখার পথে রাখেন। তাই বিদ্বানরা বলে গেছেন, বিনয়ই হলো জ্ঞানের অলংকার, অহংকার নয়। আত্ম উন্নতির পথে রয়েছে প্রকৃত মান। ফাঁকা কলসি বাজে বেশি, এই প্রবাদ আমাদের শেখায়, কম জানলেও বেশি বলা হয়। নীরব থেকে শেখাই জ্ঞানীর কাজ। পরিশেষে একটা কথাই বলবো, আমাদের সমাজে কিছু অল্প জ্ঞানী মানুষরা আছে যারা নিজেদেরকে নিয়ে অহংকার করে, কিন্তু আমাদের বড় বড় বিজ্ঞানীরা এবং বিদ্বানরা বলে গেছেন যে অহংকার করার চেয়ে বিনয়ী হওয়া উত্তম। সেজন্য আমাদের বিদ্বানরা বলে গেছেন যে বিনয়ী হলো জ্ঞানের অলংকার, অহংকার নয়।